শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ ছয় অক্টোবর সোমবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হল, নভেম্বরে দুদফায় ভোট, ভারতের নির্বাচনের ইতিহাসে সবচেয়ে স্বচ্ছ ভোট হবে বিহারে, বড় দাবি কমিশনের। আজ সকালেই জানা গিয়েছিল, বিকেল চারটার পরেই জানা যাবে বিহার ভোটের দিনক্ষণ। জানা গেল নভেম্বরে দু দফায় ভোট হবে বিহারে। ছয় এবং এগারো নভেম্বর হবে ভোট গ্রহণ, ফলাফল ঘোষণা চোদ্দ নভেম্বর। এই প্রসঙ্গে উল্লেখ্য, বিহারে গত বিধানসভা ভোট অর্থাৎ দুই হাজার বিশের ভোট গ্রহণ তিনটি দফায় হয়েছিল। প্রথম দফা আঠাশ অক্টোবর দুই হাজার বিশ, দ্বিতীয় দফা তিন নভেম্বর দুই হাজার বিশ এবং তৃতীয় দফা সাত নভেম্বর দুই হাজার বিশ তারিখে হয়েছিল। ভোট গণনা হয়েছিল দশ নভেম্বর। আগেই প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়েছিলেন, বিহারের দুইশো তেতাল্লিশটি বিধানসভা আসনের ভোট গ্রহণ বাইশ নভেম্বরের মধ্যে সম্পন্ন হবে, অর্থাৎ বর্তমান বিধানসভার মেয়াদ শেষ হওয়ার মধ্যেই মিটবে ভোট। অনেক রাজনৈতিক দল নির্বাচন কমিশনকে ছট পূজা উৎসবের পরপরই ভোটের আর্জি জানিয়েছিল। যুক্তি ছিল, ছট পুজোর সময় ভিন রাজ্যে কর্মরত বহু মানুষ ঘরে ফিরবেন, ফলে সেই সময় ভোট হলে তারাও নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। নির্বাচন কমিশনের তথ্য অনুসারে বিহারে সাত দশমিক চার তিন কোটি ভোটার রয়েছে, যার মধ্যে তিন দশমিক নয় দুই কোটি পুরুষ ভোটার এবং তিন দশমিক পাঁচ একজন মহিলা ভোটার রয়েছে। রাজ্যে চোদ্দ লক্ষ নতুন ভোটার রয়েছেন। ভোটের নির্ঘণ্ট ঘোষণার আগে নির্বাচন কমিশনের সংবাদ সম্মেলনে বেশ কিছু পয়েন্ট তুলে ধরে প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেন, নির্বাচন কমিশন চিহ্নিত করবে যে বিহার নির্বাচন সবচেয়ে স্বচ্ছভাবে অনুষ্ঠিত হবে। তিনি বলেন, নির্বাচন ভোটারদের জন্য সুবিধাজনক হবে এবং রাজ্যের আইন শৃঙ্খলা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হবে। বিহারে মোট নব্বই হাজার সাতশো বারোটি ভোট কেন্দ্র রয়েছে, যেখানে একটি হেল্প ডেস্ক এবং ওয়েবকাস্টিং সুবিধা থাকবে। ও ভোটের সময় জিরো টলারেন্স, সাফ বার্তা নির্বাচন কমিশনের। সঙ্গেই নির্বাচন কমিশন জানায়, পর্যাপ্ত সিআরপিএফ মোতায়েন করা হবে। চান্নিঘাটে জিপি সভানেত্রীর দলবদ্ধ আক্রমণে আহত দিনমজুর, থানায় মামলা। চান্নিঘাট স্থানীয় জিপি সভানেত্রী অনুপমা রায়, তার প্রতিনিধি দিলীপ কুমার রায় সহ অন্যদের দলবদ্ধ আক্রমণে গুরুতরভাবে আহত হয়েছেন এক যুবক, তার নাম প্রদ্যুৎ দাস। এই ঘটনা এলাকা জুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এই ঘটনা সংঘটিত হয় শুক্রবার রাত আটটা নাগাদ। জানা গেছে, ওই রাতে হাওয়াইতাং বাজারে সভানেত্রীর দোকানে গিয়েছিলেন প্রদ্যুৎ দাস। সেই সময় সভানেত্রী অনুপমা রায় ও তার স্বামীর মধ্যে বিবাদ চলছিল। প্রদ্যুৎ বিষয়টি শান্ত করার চেষ্টা করলে সভানেত্রী ও তার পক্ষের লোকজন আচমকা প্রদ্যুতের উপর চড়াও হন। সেখান থেকেই ঘটনার সূত্রপাত। এরপর তার উপর তারা দলবদ্ধভাবে আক্রমণ করেছেন বলে অভিযোগ প্রদ্যুৎ দাসের।
পরবর্তীতে তার ভাই পৃথুষ দাস সেখানে গেলে তাকেও মারধর করা হয়েছে বলে অভিযোগ। পরে বিডিপি ও গ্রুপ সদস্যের প্রতিনিধি ও পুলিশের সহযোগিতায় আহত প্রদ্যুৎকে দোলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়। তার আঘাত গুরুতর থাকায় তাকে silchar মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। এদিকে শনিবার সকালে আহত প্রদ্যুৎ দাস দোলাই থানায় একটি মামলা দায়ের করেন। মামলায় চান্দিগড় জিপির সভানেত্রী অনুপমা রায় সহ মোট সাতজনকে অভিযুক্ত করা হয়েছে। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং ঘটনার বিভিন্ন দিক খতিয়ে দেখছে। অন্যদিকে প্রদ্যুতের পরিবারে নেমে এসেছে গভীর সংকট। প্রদ্যুতের স্ত্রী জানান, তার স্বামী দিনমজুরি করে সংসার চালাতেন। বর্তমানে তিনি হাসপাতালে শয্যাশায়ী অবস্থায় থাকায় সংসার চালানো নিয়ে তারা গভীর চিন্তায় পড়েছেন। তিনি বলেন, তার স্বামী সৎভাবে দিনমজুরি করে সংসার চালান, এখন সে গুরুতর আহত। ছোট ছোট সন্তানদের মুখে অন্ন তুলে দেব কিভাবে? তিনি ন্যায় বিচারের দাবি জানিয়েছেন। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয় মানুষ প্রশাসনের কাছে দোষীদের দ্রুত গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। কাটাখাল নদীর ভয়াবহ ভাঙ্গনে আতঙ্ক উত্তর জোসনাবাদে। কাটাখাল নদীর ভয়াবহ ভাঙ্গনে উত্তর জোসনাবাদ দ্বিতীয় খণ্ডের কয়েক একর জমি ইতিমধ্যে নদীগর্ভে চলে গেছে। যদিও দু বছর পূর্বে নদী ভাঙ্গন ঠেকাতে প্রায় এক কোটি টাকা খরচ করা হয়েছে, তবে এবার সেই জায়গা থেকে একটু নিচে ফের ভাঙ্গন শুরু হয়েছে। এতে এলাকার নাগরিকদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। এলাকার নাগরিকদের পক্ষে আসাম মজুরি শ্রমিক ইউনিয়নের Hailakandi জেলা সম্পাদক পারভেজ খসরু লস্কর জানান, কাটাখাল নদীর ভয়াবহ ভাঙ্গনের ফলে ইতিপূর্বে স্থানীয় মসজিদ, স্কুল, একাধিক বসতবাড়ি, কবরস্থান সহ রবি শস্যের ক্ষেতের মাঠ নদী গর্ভে তলিয়ে গেছে। আর এবার নতুনভাবে নদী ভাঙ্গন শুরু হয়। জল সম্পদ বিভাগের ইএনডি বাঁধটিও নদীগর্ভে তলিয়ে যাওয়ার জোর সম্ভাবনা দেখা দিয়েছে। বছর দুয়েক আগে গ্রামের চারশো পঁয়তাল্লিশ নম্বর উত্তর জোসনাবাদ এলপি স্কুলের একটি ভবন নদীগর্ভে তলিয়ে যায়। এরপর আরেকটি ভবন নদীগর্ভে তলিয়ে যায়। ওই স্কুল ক্যাম্পাসে থাকা অঙ্গনওয়াড়ি কেন্দ্রটিও বিলীন হয়ে গেছে নদীগর্ভে। এর মধ্যে নতুন করে দেখা দিয়েছে বেশ কিছু এলাকা জুড়ে নদী ভাঙ্গন। এই নদী ভাঙ্গন এলাকায় আতঙ্কময় পরিবেশের সৃষ্টি করেছে। একাধিক বাড়ি ঘুরে ফাটল দেখা দিয়েছে। মূলত নদীর তীরবর্তী এলাকায় খেটে খাওয়া দিনমজুরদের বসবাস। এখন নদী ভাঙ্গনে এসব অসহায় মানুষদের মধ্যে এক আতঙ্কময় পরিবেশ বিরাজ করছে। এই ভাঙ্গনের কবলে পড়া অসহায় লোকদের অন্যত্র ছেড়ে চলে যাওয়ার মতো ব্যবস্থা নেই। নুন আনতে যাদের পান্তা ফুরায় এমন অবস্থা যাদের, তারা কোথায় যাবেন তা ভেবে পাচ্ছেন না। তাই এই ভাঙ্গন প্রতিরোধে সরকারি বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য গ্রামবাসীরা দাবি জানিয়েছেন।
স্থানীয় ভুক্তভোগী জনসাধারণের পক্ষে আসাম মজুরি শ্রমিক ইউনিয়নের Hailakandi জেলা সম্পাদক পারভেজ খসরু লস্কর উত্তর জোসনাবাদ দ্বিতীয় খণ্ডের ভয়াবহ নদী ভাঙ্গনের চিত্র তুলে ধরে অবিলম্বে তা প্রতিরোধের জন্য জেলাশাসক অভিষেক জৈন, Hailakandi জল সম্পদ বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ বিধায়ক জাকির হোসেন লস্কর, করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালার দৃষ্টি আকর্ষণ করেছেন। শিক্ষকদের বদলি নিয়ে মন্ত্রিসভায় সিদ্ধান্ত নেওয়া হলো আজ। আজ মুখ্যমন্ত্রী ক্যাবিনেট বৈঠকের পর সাংবাদিক সম্মেলনে শিক্ষকদের বদলি এবং নিয়োগ সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, ধুবড়ী, দক্ষিণ শালমারা এবং চর অঞ্চলে কর্মরত মহিলা শিক্ষকদের নিজেদের বাড়ির জেলা বা নিকটবর্তী জেলায় বদলি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এইসব অঞ্চলে যারা টানা পাঁচ বছর ধরে শিক্ষকতা করছেন সেই মহিলা শিক্ষকদের বদলি করা হবে বলে জানানো হয়েছে। অন্যদিকে শিক্ষক নিয়োগ নিয়ে এক গুরুত্বপূর্ণ মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, সর্বশিক্ষা অভিযানে পাঁচ বছর ধরে শিক্ষকতা করা প্রার্থীদের সরকারি শিক্ষক হওয়ার সুযোগ দেওয়া হচ্ছিল, কিন্তু অনেকেই পাঁচ বছর পূর্ণ না করায় এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছিলেন। এখন থেকে সেই সময়সীমা কমিয়ে তিন বছর করা হয়েছে। অর্থাৎ যারা সর্বশিক্ষা অভিযানে তিন বছর শিক্ষকতা করেছেন তারাও এখন সরকারি শিক্ষক হওয়ার সুযোগ পাবেন। শিলচরের দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে। শহরের বিভিন্ন সমস্যার মধ্যে প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে যানজট। রাস্তার পরিসরের তুলনায় যানবাহনের সংখ্যা ক্রমশ বেড়ে যাওয়ায় দিন দিন যানজট আরও তীব্র আকার ধারণ করে। এই সমস্যার সমাধানে উড়ালপুল দাবি করে আসছিলেন শিলচরবাসী সহ বিভিন্ন সংগঠন। আজ আসাম মন্ত্রিসভার বৈঠকে এই দাবি গুরুত্ব পায়। বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মধ্যে এই দাবির উপর সিদ্ধান্ত নেওয়া হয়। আজ মন্ত্রিসভার বৈঠক শেষে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিক সম্মেলন করে জানান, ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গিরখাড়ি সাড়ে তিন কিলোমিটার পাঁচশো চৌষট্টি কোটিরও বেশি মূল্যের এই এলিভেটেড করিডোর প্রকল্প অনুমোদন করেছে। এর মধ্যে একশো কোটি টাকা জমি অধিগ্রহণে ব্যয় হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।